তোমরা একদম admission টাইমের পিক টাইম বলতে পারো বা একদম শেষ সময়ে আছো। এই সময়ে শুধুমাত্র একটা জিনিসই তোমাদের দরকার, সেটা হইলো নিজের আত্মবিশ্বাস বাড়ানো। কারণ তুমি এই কয় মাসে যা কিছু শিখে ফেলছো বা যা কিছু তুমি গ্যাদার করছো, সবগুলার অ্যাপ্লাই আসলে এই লাস্ট কয়েকদিনের এক্সারসাইজের উপর ডিপেন্ড করবে যে তুমি আসলে সেইটা ঠিকভাবে আউটপুট দিতে পারবা কিনা। সো আজকের এই ভিডিওটা থেকে তোমরা এই বিষয়টাই শিখতে পারবা যে কিভাবে এই কয়েকদিনে তোমরা নিজেকে একটা এক্সারসাইজের মধ্যে রাখবা এবং বেস্ট একটা আউটপুট বা একটা বেস্ট কনফিডেন্স নিয়ে পরীক্ষার হলে যাইতে পারবা। সো আমাদের শেষ দিকে আসলে যে প্রবলেমগুলো হয় যে আমরা কিছু কিছু কাজ করি যার কারণে আমরা হতাশ হয়ে যাই বা যা কিছু পড়ছি সেগুলো ভুলে যাচ্ছি মনে হচ্ছে, বা নিজের মধ্যে একটা হীনমন্যতা কাজ করতেছে যে আমি আসলে পারবো কি পারবো না, এই টাইপের একটা কনফিউশন ক্রিয়েট হচ্ছে। তো এই কনফিউশন ডিলেমা যাই আসুক না কেন, এইগুলা কিভাবে তোমরা দূর করবা আজকের এই ভিডিওটা থেকে তোমরা জানতে পারবা। তো প্রথমে তোমাদেরকে আমি একটা ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দিই। তো এনার নাম হচ্ছেন, এনাকে বলা হয় হচ্ছে ইতালিয়ান মাস্টার মাইন্ড। তোমরা যারা ফুটবল খেলা দেখো, ইনি হচ্ছে রিয়াল মাদ্রিদের এক্স কোচ ছিলেন এবং এখন বর্তমানে তিনি ব্রাজিল ফুটবল টিমের হেড কোচ হিসাবে আছেন। তো তোমরা যারা ফুটবল খেলা দেখো, কার্লো আনচেলত্তিকে তোমরা বিভিন্ন অ্যাঙ্গেলে দেখো বা বিভিন্নভাবে দেখো। তো ইনি বেশ কিছু কথাবার্তা বলতেন বা কিছুদিন আগেই অবশ্য ইনি একটা কথা বলছেন যেটা তোমাদের এই পরীক্ষার সাথে খুব বেশি কানেক্ট করা যায়। তো তিনি কি করতেন যে ক্লাবের মধ্যে যখন তিনি ছিলেন, যে প্লেয়ারগুলা খুব পটেনশিয়াল আছে বা যারা খুবই ভালো খেলে, তারা দেখা যাইতো যে অনেক সময় অফ ফর্মে থাকতো। অফ ফর্ম মানে তারা ধরো গোল করতে পারতো না বা স্কোর করতে পারতো না বা তার বেস্ট আউটপুটটা দিতে পারতো না। তো তখন তিনি কি করতেন, যখন ট্রেনিং সেশনগুলো থাকতো সেই ট্রেনিং সেশনগুলোতে ওই টিমের যে গোলকিপার থাকতো, নর্মালি দেখবা একটা টিমের তিনটা ফার্স্ট সেকেন্ড থার্ড এইরকম গোলকিপার থাকে। তো ওই গোলকিপারদেরকে তিনি সবসময় বলতেন যে ওই স্পেসিফিক প্লেয়ারটা যেমনিই শট করুক না কেন, যদি একটু মানে তুমি মনে করো যে এইটা একটু ভালো শট হয়েছে, তাইলে তুমি বলটা ছেড়ে দিবা। কেন ছেড়ে দিবা? যাতে করে ওই ব্যক্তি মানে ওই প্লেয়ারটা স্পেসিফিক মনে করে যে তার শটটা অ্যাকচুয়ালি খুবই ভালো ছিল, যার কারণে তুমি ধরতে পারো না এবং গোল হয়ে গেছে। তো এই যে একটা ব্যাপার, এটা হচ্ছে ট্রেনিং সেশনে করার পরে ওই যে প্লেয়ারটা যে গোল করতে পারতেছিল না মেইন ম্যাচে গিয়ে, সে দেখা যাচ্ছিল যে পরের ম্যাচগুলোতে গোল করা শুরু করে দিল। তো এই বিষয়টা আসলে কেন ঘটছে জানো? এটা পুরোপুরি ইনি বুঝতে পারছিলেন যে এই প্লেয়ারটার পটেনশিয়ালিটি আছে, মানে তার হচ্ছে যোগ্যতা আছে, খুবই ভালো সে খেলে, বাট সে ফাইনাল আউটপুটটা দিতে পারতেছে না, কারণ তার মধ্যে কনফিডেন্সহীনতার অভাব আছে বা সে কনফিডেন্সহীনতায় ভুগতেছে। সো এই কনফিডেন্সটাই তার এখন মেইন টার্গেট ছিল যে তার মধ্যে আমি এই কনফিডেন্সটা ঢুকায় দিব যে আমি আসলে মানে আমার ঠিক ফর্মেই আছে, আমি জাস্ট একটু মানে নিজেকে যেভাবে ভাবছিলাম ওইভাবে আসলে আসলে আমি ও এতটাও খারাপ না। হ্যাঁ, সো এই জিনিসটা তিনি করার ফলে দেখা যাচ্ছিল যে ওই প্লেয়ারটা আবার তার মানে রেগুলার ফর্ম বা সে আসলে যতটুক এক্সপেক্টেড পারফরমেন্স করার কথা সেই রকম দিচ্ছে, ইভেন তার থেকে ভালো পারফরমেন্স দিচ্ছে। তো এই বিষয়টা কেন বললাম, তোমরা যখন admission টেস্ট দিতে যাচ্ছ বা admission টেস্টে দিতে যাবা, তোমরা নর্মালি কি করো, সবচাইতে কঠিন প্রশ্নগুলোতে পরীক্ষা দেওয়া শুরু করো। এখন এই কঠিন পরীক্ষাতে প্রশ্ন দেওয়া মানে কি, ওই যে তোমার প্রিপারেশন স্টেজ, ওই জায়গাতে তুমি দেখা যাচ্ছে কনফিডেন্স হারায় ফেলতেছো। ব্যাপারটা কেমন হচ্ছে যে ধরো তোমার 100-র মধ্যে পরীক্ষা হইলো, প্রশ্ন অনেক বেশি কঠিন হয়েছে এবং ওই জায়গা থেকে তুমি মার্ক পাইছো 50। এখন তুমি ট্রেনিং সেশন বা ধরো তুমি যখন প্র্যাকটিস করতেছো, এই জায়গাটা থেকে তুমি বুঝতে পারতেছো যে তোমার আসলে যা পড়া হয়েছে এগুলা দিয়ে চান্স পাওয়া অত ভালোভাবে সম্ভব না, মানে তোমার মধ্যে কনফিডেন্সটা ডাউন হচ্ছে। সো এই জায়গা থেকে তোমরা আসলে কি করবা বা এই জায়গাটা থেকে স্পেসিফিক তোমাদের কি করা উচিত, এই জায়গা থেকেই ওই জিনিসটাই অ্যাপ্লাই করবা। অর্থাৎ ওই জায়গাতে আমরা যেটা দেখলাম যে একটা প্লেয়ারকে সুবিধা দেওয়া হচ্ছিল, মানে সে যেমনি শট করুক না কেন তাকে গোল দেওয়ার একটা ব্যবস্থা করে দেওয়া হচ্ছিল বা তার বলটাকে গোলকিপারের সাথে কথা বললে তাকে ছেড়ে দেওয়ার কথা বলা হচ্ছিল। সো এই জিনিসটা তোমরা অ্যাপ্লাই করবা যে কঠিন প্রশ্নে আপাতত তোমরা পরীক্ষা দিবা না। হ্যাঁ, কারণ কি, তুমি যখন কঠিন প্রশ্নে পরীক্ষা দিবা তোমার অবভিয়াসলি মার্ক কম আসবে। সো ওই জায়গা থেকে তোমার কনফিডেন্সটা যেটা তুমি এতদিন ধরে পড়ছো সবগুলা বিষয় নিয়ে তুমি নিজের ওপর হচ্ছে হীনমন্যতায় থাকবা। তো তখন তোমার মনে হবে যে তুমি আলটিমেটলি ভালো হয়তো বা করতে পারবা না। সো এখন তোমাদের যে কাজ, যে সহজ যত প্রশ্ন আছে, হ্যাঁ, মানে যে জায়গাতেই পরীক্ষা দাও না কেন সেখানে আসলে সহজ প্রশ্নগুলা বা তুমি যে বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলা হচ্ছে খুবই সহজ হয়, যেমন ধরো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সহজ, চট্টগ্রামের প্রশ্ন মোটামুটি সহজ, এই যে সহজ প্রশ্নগুলো আছে এগুলাকে প্র্যাকটিস করবা। হ্যাঁ, সো যখন তুমি প্র্যাকটিস এই টাইপের প্রশ্ন করবা তখন দেখবা তোমার মধ্যে কনফিডেন্স বা তোমার মধ্যে একটা আত্মবিশ্বাস চলে আসতেছে। সো এইটা কিন্তু তোমার খুব ভালো করার জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তার মানে তুমি এই জায়গাটা থেকে মোরাল অফ the story কী শিখলা, যে শেষ সময়ে এসে আসলে কঠিন দিকটা না বেছে তুমি সহজ দিকটা বেছে নিয়ে ওই দিকে আগাবা। হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখবা যে তুমি আসলে এখন এসে অনেক কিছু শিখে আসলে চান্স পাবা না, তুমি চান্স পাবা পুরোপুরি এই ডিসেম্বরের আগ পর্যন্ত যা কিছু শিখছো তার উপর ডিপেন্ড করে। সো ওই যে আগের যে শেখাটা আছে ওই জিনিসটাকে এখন খুবই ভালো করে অ্যাপ্লাই করতে হবে। সো এই জিনিসটা করতে পারলে তাইলে দেখবা তোমার পরীক্ষার হলে গিয়ে এই যে একটা ভালো কনফিডেন্স নিয়ে যাওয়া, তুমি নর্মালি যখন এরকম সহজ প্রশ্নে পরীক্ষা দিবা তোমার মার্ক অনেক ভালো আসবে এবং তুমি কনফিডেন্স পাবা এবং তুমি দেখবা ওই পরীক্ষার হলে গিয়ে এই জিনিসটা তোমার খুব ভালো কাজে দিচ্ছে। ইভেন এই যে কঠিন প্রশ্নে পরীক্ষা দিয়ে তুমি 2-3 ঘন্টা পড়াশোনা করতেছো না, সো এই বিষয়টাও হচ্ছে তোমার এখন ঘটবে না। তুমি এখন রেগুলার পরীক্ষা দিতে পারবা, মানে রেগুলার ওই সহজ প্রশ্নে পরীক্ষা দিয়ে রেগুলার ভালো করে পড়তে পারবা। সো এটা কিন্তু তোমার একটা ফ্যাক্ট বা এটা একটা বিষয়। এখন দেখো তোমরা আরও কিছু কাজ করো, যেমন ধরো তোমরা এখন এসে রিভিশন করার সময় নতুন নতুন টপিক পড়া শুরু করো। তো এই কাজটা করবা না, তুমি আগে যে টপিকই পড়ছো বা যেমনি পড়ছো না কেন সেই টপিকগুলোকে ঘিরে ঘিরেই ভালো করে পড়ার ট্রাই করবা। হ্যাঁ, এখন এসে নতুন পড়া আসলে বাদ দেওয়া উচিত তোমাদের। তাইলে দেখবা তোমার পরীক্ষাতে গিয়ে মোটামুটি যেগুলা টপিকই পড়ছো ওগুলাকে আরও ভালো জোর দাও, মূল কথা হইলো, তাইলে পরীক্ষাতে গিয়ে ভালো করতে পারবা। কারণ এখন স্পেসিফিক এই কয়দিনে তুমি যা পড়ো নাই সেইগুলো নতুন করে পড়ে আসলে পরীক্ষাতে ভালো করা টাফ। ওকে, সো এটাই তোমাদের জন্য কিছু কথাবার্তা ছিল। আশা করি তোমাদেরকে আমি মূল জিনিসটা বোঝাইতে পারছি এবং তোমরা যদি এই দুইটা জিনিসই মোটামুটি খেয়াল রাখো তাইলে দেখবা পরীক্ষাতে গিয়ে একটা ভালো কনফিডেন্স নিয়ে যাচ্ছ। তুমি কতটুকু পারবে এতটুকু আমি বলবো না, বাট যতটুকু তুমি পড়ছো অতটুকুই যদি তুমি দিয়ে আসতে পারো, দেখো তুমি যদি পুরো admission সিজনে অনেস্টলি পড়াশোনা করো তার মানে কি তুমি খুবই ভালো পড়ছো। এখন তুমি যদি ওইটার 90%ও দিয়ে আসতে পারো যা কিছু পড়ছো, তাইলে দেখবা তুমি চান্স পেয়ে যাবা। ওকে, সো এই জন্য তোমরা চেষ্টা করবা এইগুলা বিষয় নিয়ে পরীক্ষার হলে যাওয়া বা এইভাবে নিজেকে এই কয়দিনে তোমার প্রিপেয়ার করা। ওকে, আর চারপাশে অনেক কথাবার্তাই শুনবা যে মানে এই দেখবা যে অনেক অনেক কঠিন প্রশ্ন কেউ কেউ সলভ দিচ্ছে, তো এইগুলা থেকে নিজেকে একটু সাইডে রাখবা, হ্যাঁ, তাহলে তোমার জন্য ভালো হয় আর কি। তো আমার ব্যক্তিগত এটা মতামত এবং আমি দেখি অনেক স্টুডেন্ট আসলে লাস্ট মোমেন্টে এসে সব খেল হারায় ফেলে, সো তার পিছনে এই রিজনগুলো আসলে বেসিক্যালি থাকে। ওকে, তো এটা হচ্ছে তোমাদের জন্য কথাবার্তা। আর আমি তোমাদের আসলে আমি নিজে অনেক বেশি ব্যস্ত হয়ে গেছি, যার কারণে তোমাদের রেগুলার আমি ক্লাস বা কোনো কিছুই ঠিকভাবে আমি তোমাদের নিতে পারতেছি না, ফ্রিগুলো বিশেষ করে, আর পেডগুলো তো আমাদের সব কিছু ওগুলো নিতেই হয়। সো এই জন্য আমি তোমাদের জিকে ক্লাসটা আসলে এই কয়েকদিন কন্টিনিউ করতে পারবো না, কারণ আমার একদম লাস্ট মোমেন্ট চলতেছে আমার পড়াশোনার। তো এখন আমাদের থিসিস করতে হয়, এগুলার কাজে আমি খুবই ব্যস্ত হয়ে গেছি। তো আমি চেষ্টা করব দেখি যদি আমি একটু ফ্রি হয়ে যাই, হয়তোবা তোমাদের গুচ্ছের জন্য তোমাদের জন্য কিছু আমি তোমাদেরকে মানে অন্তত জিকেগুলা সুন্দর করে পড়াইতে পারি কি না, যদি পারি তাইলে ইনশাল্লাহ আমি তোমাদের ওইটা আবার নতুন করে শুরু করব। আর হতাশ হওয়ার কিছু নাই, তোমরা দেখবা Nirvor.net গেলে আমাদের ফ্রিতে এক্সাম দেওয়ার আমরা ব্যবস্থা করে দিছি তোমাদের অলরেডি, হ্যাঁ। সো আমি তোমাদের জিকে ক্লাস না নিতে পারলেও Nirvor.net গিয়ে Nirvor.net গেলেই তোমরা দেখবা জিকে এক্সাম ফ্রি তোমরা পরীক্ষা দিতে পারবা। এই যে এইখানে দেখো জিকে এক্সাম, এই যে এইটা, হ্যাঁ, এই যে এইটা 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 কোথায় গেল, আমরা জিকে এক্সামটা তোমাদের জন্য ফ্রি করে দিছি। কোথায়, আচ্ছা যাই হোক, এটার মধ্যে তোমরা আসলে দেখতে পাবা আর কি, এটার মধ্যে তোমরা আসলে দেখতে পাবা। ওকে, তো তুমি যদি আসো আমাদের পরীক্ষা কোথায় গেল, এই যে এইখানে দেখো, এই যে ফ্রি, এটা তোমরা কিনতে পারো, হ্যাঁ, এটা হচ্ছে ফ্রি এক্সাম। এটাতে দেখবা তোমরা সাধারণ জ্ঞানগুলো একদম 0 টাকায় কিনে পরীক্ষা দিতে পারবা। তো আপাতত এক মাস এটা ইউজ করো, তাইলে দেখবা তোমাদের আর কোনো তেমন প্রবলেম হবে না। এবং আলটিমেটলি এই যে দেখো 785 জন এটা কিনে ফেলছে। সো এটা নিলে তোমরা আমাদের ওয়েবসাইটে জিকেটা ফুল ফ্রি এক্সাম দিতে পারবা। সো এইখান থেকে এটা তোমরা চাইলে এখন কিনতে পারো এবং আশা করি তোমরা একটা ভালো আউটপুট আনতে পারবে এই জায়গা থেকে। তো এইখান থেকে তোমরা নিজের ইচ্ছা মতো প্রশ্ন নিয়ে মক টেস্টটা দিতে পারবা, তোমাদের জন্য মক টেস্ট অপশনটা পুরো ফ্রি করে দেওয়া হয়েছে জিকের জন্য। ওকে, সো এটাই তোমাদের জন্য শুভকামনা, বেস্ট অফ লাক, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।